Assalamu Alaikum viewers, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অলরাউন্ডার ইমরান চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আমি আজকে আপনাদেরকে দেখাবো ইনডোর এসি ইউনিট কিভাবে খুলতে হয়, কারণ আমার এই এসিটা এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করতে হবে। এ কারণে আমাকে এই এসিটাকে সুন্দরভাবে খুলে যত্ন সহকারে রাখতে হবে। তো প্রথমে খোলার আগেই আমি আপনারা দেখতেছেন অ্যাঙ্গেলের দুইটা স্টেপ আছে, ওই স্টেপগুলোকে আপনারা অবশ্যই একটু ধাক্কা দিলে হয়ে যায়, আর না হলে একটু টেস্টার বা স্ক্রুড্রাইভার কিছুর মাধ্যমে আপনারা একটু উপরের দিকে ধাক্কা দিলে অটোমেটিকলি খুলে যাবে। তো আমি প্রথমেই দুইটি ফ্লাস নিলাম, দুই কর্নারে লাগিয়ে এসিটাকে একটু উঁচু করে নিলাম। আপনারা যেভাবে পারেন একটু উঁচু করে নেবেন, হতে পারে প্লাস, হতে পারে কোনো একজন মানুষ আপনাকে সহযোগিতা করার জন্য। যখন আমি ফ্লাস লাগানোর ক্ষেত্রে একজনকে নিলাম, তারপরেই এখন আমার নিজের কাজ শুরু হইতেছে। তো এখন আমি এসির পুরাতন যে আজলগুলো ছিল বা যে কাভারগুলো ছিল ওগুলোকে আমি অ্যান্টিকাটারের সাথে সাহায্যে কাটবো। কাটার পরেই আমার এখান থেকে প্রথমে মেন লাইনগুলো বিচ্ছিন্ন করতে হবে। তো আগে প্রথমেই বলি, এসির আউটডোর ইনডোর ইউনিট খোলার জন্য প্রথমে আউটডোর ইউনিটে যেতে হবে। আমার সকালবেলা একটা ভিডিও দিছিলাম কিভাবে আউটডোর ইউনিট খুলবেন এবং গ্যাস বন্ধ করবেন। প্রথমে দুই মিনিটের জন্য চালু করবেন, যখনই ইনডোর ইউনিট আউটডোর ইউনিট চালু হয়ে যাবে তখনই গ্যাসটা বন্ধ করে তারপরেই আপনি আউটডোর ইউনিটটা প্রথমে খুলে নিতে হবে, তারপরেই আপনি ইনডোর ইউনিট খুলতে পারবেন। তো অবশ্যই আমার প্রথম ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কীভাবে আমি আউটডোর ইউনিটটা খুললাম। তো এখন আমি প্রথমে মেন লাইনের যে দুইটি কেবল রেড এবং ব্ল্যাক এবং আর তিন, আমি তিনটে কেবল আমি প্রথমে বিচ্ছিন্ন করলাম এবং পরবর্তীতে যে তিনটে কেবল সচরাচর ছয়টা কেবল হয়ে থাকে প্রত্যেকটা এসিতে, পরে আউটডোর ইউনিটের সাথে ইনডোর ইউনিটের যে সংযোগ বা কমন সেকশনে যে তিনটে কেবল, ওই তিনটে কেবল আমি কেটে টেপ করে দিলাম, ইনসুলেশন করে দিলাম। এখন আমি ইনসুলেশন আমার সকল কিছু করা শেষ, আমার সার্ভিস ফানির লাইনটাও বাইরে। এখন আমি নাহাসের যে পাইপটা পাইপগুলো আছে এখানে আপনারা এখানে দেখবেন কিছু নাট এবং বোল্টের থ্রি পয়েন্ট এইট বা ফোর পয়েন্ট থ্রি এভাবে কিছু নাট এবং বোল্ট থাকবে প্রত্যেকটা এসির অনুযায়ী। তো আপনারা রেঞ্জ এবং কি জানি বলে রেঞ্জ এবং স্ক্রুড্রাইভার যে কোনো পর্যায়ে আপনারা খুলতে পারেন, কিন্তু আমার সাজেস্টটা এখানেই যে আমি তো এই এসিটাকে এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর করব, আমার দুইটাই নাট নজল দুটোই দরকার। তো ওই ক্ষেত্রে আমি আর ব্লেডের ইউজ করব, আর ব্লেড বা স্ক্রু স্ক্রু ব্লেড যাই বলেন ওগুলো ইউজ করে আমি নাহাজের পাইপ দুটাতে আমি কেটে নিতেছি। অবশ্য আপনারা রোলার কাটার দিয়ে কাটতে পারেন, রোলার কাটার বা এসি এসি নাহাস কাটার দিয়েও কাটতে পারেন, কোনো সমস্যা নাই। তো আমি এভাবে কেটে নিলাম, দেখতেছেন কোনো প্রকার কোনো শব্দ হতে ইচ্ছে হচ্ছে না এবং হাওয়া কোনো প্রকার লিকেজ হচ্ছে না, কারণ আমি আগেই আউটডোর ইউনিট খুলে নিলাম এ কারণেই। তো অবশ্যই সতর্কতার সহিত করবেন যেন আপনার নাটের থেকে পাঁচ সেন্টি আগে করে নিতে হয়, যে পরবর্তীতে যে কোনো জায়গায় ইনস্টল করার জন্য যেন সব কিছু সেফটি থাকে। তো এখন আমি ইনডোর ইউনিটটাকে নিচে দিয়ে দিব। আমার সাথে আমার ম্যানেজার আছে, উনি আমাকে হেল্প করতেছে, তো ওনার হাতে আমি দিয়ে দেবো। একটু বাইরেই হয়, কিছুটা একটু বাইরে হয়, মিনিমাম বিশ থেকে পঁচিশ কিলো হয়ে থাকে। তো আমার ম্যানেজার নিয়ে যেতেছে। এখন আমি যে এসির যে ক্লাম্প বা কায়দা, ওই কায়দাটা আমি খুলবো। তো খোলার ক্ষেত্রে আমি ড্রিলিং ইউজ করবো, আপনারা স্ক্রুড্রাইভার দিয়ে, স্টার স্ক্রুড্রাইভার দিয়েও খুলতে পারেন, কোনো সমস্যা নেই। তো অবশ্যই এই ধরনের নিত্য নতুন সকল প্রকার ভিডিও পেতে আমার ইলেকট্রিক বিডি চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং আমার allrounder Imran zero zero one এই পেজটা ফলো করে আপনারা সাথেই থাকতে পারেন সকল ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। তো আজকের জন্য এখানে মন্তব্য, দেখা হবে কোনো এক সময় কোনো একদিনে। Assalamu Alaikum রহমতুল্লাহ।